দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আমার সঙ্গে তৃণমূল নেতাদের বিজেপি ছাড়ছেন সৌমিত্র খাঁ। সবে ভোট মিটেছে, তারপর থেকেই একটা প্রশ্ন ঘুরে আসছে, বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ কি এবার ঘাসফুলে ফিরে যাবেন? এ নিয়ে নানা জল্পনা ছড়িয়েছে। তবে তার পিছনে কারণ রয়েছে একাধিক। প্রথমত, ভোটে বিজেপির টিকিটে জিতলেও তিনি প্রথম থেকে এমন কিছু কথা বলছেন যা দলের অস্বস্তি বৃদ্ধির পক্ষে যথেষ্টই। এমনকি বঙ্গ বিজেপি নেতৃত্ব সম্পর্কেও তিনি নানা কথা বলছেন। সেই সঙ্গেই তিনি মন্ত্রিত্ব দাবি করেছিলেন, সেই দাবি পূরণ হয়নি। সেক্ষেত্রে তারপর থেকেই তিনি কিছুটা হলেও অভিমানী। তবে এক সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছেন বিষ্ণুপুরের বিজেপি এমপি। তিনি জানিয়েছেন, বাংলার বিজেপি নেতৃত্ব অযোগ্য। ফলাফল বের হওয়ার পরে তৃণমূল আমার সঙ্গে যোগাযোগ করেছিল, কিছু প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু এখনও মন তৈরি করিনি। তবে আমি তৃণমূল নেতাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখছি। এখানেই প্রশ্ন যে সৌমিত্র খাঁ ভোটের আগে একেবারে খড়গহস্ত ছিলেন তৃণমূলের বিরুদ্ধে, আর ভোটে জিতেই তৃণমূলের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা বলছেন। আবার এই আসনে তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তারই প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। তিনি আবার তৃণমূলের একাংশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন। তবে কি তৃণমূলের সেই অংশ সৌমিত্রকে জেতানোর জন্য কলকাঠি নাড়ছিল? বিজেপি প্রসঙ্গে তিনি শিলিগুড়িতে বলেছিলেন, আমি সংগঠনের এমন কেউ বড় হইনি যে সংগঠন আমার হাতে তুলে দিতে হবে। আমি চাই শান্তিতে সংগঠনটা যারা করছেন তারা যেন সেটাই করেন। এখন দেখার বিষয়, আগামী দিনে সৌমিত্র খাঁ কোন দিকে ভিড়ে, তিনি কি তৃণমূলে ফিরবেন নাকি বিজেপিতেই থেকে যাবেন? দল বদলু নেতারা ফুল বদলে আসবেন বিধানসভায়, প্রার্থী তালিকা ঘোষণা তৃণমূলের। রাজ্যের চার বিধানসভা উপনির্বাচনের প্রার্থী তালিকা প্রকাশ করল তৃণমূল কংগ্রেস। এর মধ্যে মানিকতলা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে। রায়গঞ্জে প্রার্থী হচ্ছেন এই বিধানসভা কেন্দ্রেরই প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। রানাঘাট দক্ষিণ কেন্দ্রে প্রার্থী হচ্ছেন প্রাক্তন বিধায়ক মুকুটমণি অধিকারী। আর বাগদা কেন্দ্রে প্রার্থী হচ্ছেন দলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে জয়ী হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী এবং মুকুটমণি অধিকারী। পরে তারা তৃণমূলে যোগ দেন। লোকসভা নির্বাচনে কৃষ্ণকে রায়গঞ্জ এবং মুকুটমণিকে রানাঘাট কেন্দ্রে প্রার্থী করে তৃণমূল। দুজনেই বিধায়ক পদে ইস্তফা দেন। সেই কারণেই এই দুই কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। লোকসভা নির্বাচনে জিততে পারেননি দুজনেই। তবে লোকসভা নির্বাচনে জিততে না পারলেও দলবদলু দুই নেতার উপরেই বিধানসভা উপনির্বাচনে ভরসা রাখছে তৃণমূল। তাই ছেড়ে দেওয়া আসনে প্রার্থী হচ্ছেন কৃষ্ণ কল্যাণী এবং মুকুটমণি অধিকারী। অন্যদিকে গত বিধানসভা নির্বাচনে বাগদা কেন্দ্রে জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী বিশ্বজিৎ দাস।
পরে তিনিও দলবদল করে তৃণমূলে আসেন। লোকসভা নির্বাচনে তাকে বনগাঁ কেন্দ্রে প্রার্থী করেছিল রাজ্যের শাসক দল। যদিও বিজেপির শান্তনু ঠাকুরের কাছে হেরে যান তিনি। বিশ্বজিৎ বিধায়ক পদে ইস্তফা দেওয়ায় বাগদা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে। মতুয়া অধ্যুষিত এই কেন্দ্রের প্রার্থী হিসেবে ঠাকুরবাড়ির কন্যা তথা বনগাঁর সাংসদ শান্তনুর জ্যাঠতুতো বোন মধুপর্ণাকে প্রার্থী করেছে রাজ্যের শাসক দল। সবাই ভেবেছিল বাগদা কেন্দ্রে ফের বিশ্বজিৎকেই প্রার্থী করতে পারে তৃণমূল। যদিও রানাঘাট দক্ষিণ বা রায়গঞ্জের মতো এখানে সেটা হলো না। প্রার্থী তালিকা ঘোষণার পর বিশ্বজিৎ বলেন, আমি দিদিকে বলেছিলাম আমায় প্রার্থী না করতে, কারণ আমি জেলা সভাপতি, আমার দায়িত্ব অনেক বড়, আমায় সিটটা জেতাতে হবে। কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী তথা বনগাঁর সাংসদ শান্তনুর বিরুদ্ধে তাকে এবং তার মাকে বাড়ি থেকে বার করে দেওয়ার অভিযোগ তুলে অনশনে বসে সম্প্রতি সংবাদ শিরোনামে আসেন মধুপর্ণা। অন্যদিকে কলকাতার মানিকতলা কেন্দ্রে জয়ী বর্ষিয়ান তৃণমূল নেতা সাধন পাণ্ডে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে মারা যান। কিন্তু তারপর দীর্ঘদিন মানিকতলা বিধায়কহীন থাকলেও সেখানে উপনির্বাচন হয়নি। কারণ গত বিধানসভায় এই কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করেছিলেন। সম্প্রতি সেই আইনি জটিলতা কেটে যায়। এই কেন্দ্রে প্রয়াত সাধনের স্ত্রী সুপ্তি পাণ্ডেকে টিকিট দিল তৃণমূল কংগ্রেস। কিছু বলবো না বলেও দিল্লি ফেরত দিলীপের ইঙ্গিতপূর্ণ মন্তব্য উস্কে দিলেন জল্পনা। তাকে বিতর্ক যেন থামারই শেষ নেই। দিল্লি থেকে ফিরে কিছু বলবো না বলে ফের ইঙ্গিতপূর্ণ মন্তব্য দিলীপ ঘোষের। দিল্লি থেকে ফেরার পরেই দিলীপ ঘোষের বক্তব্য, কোনো বাইট দেব না, যা বলার এবার থেকে পাবলিককে বলবো। আর তার এই মন্তব্য ঘিরেই এবার নতুন করে জল্পনা উস্কে উঠেছে। যা বলার এবার থেকে পাবলিকলি বলবো, এর মধ্যে দিয়ে কিসের ইঙ্গিত দিলেন দিলীপ ঘোষ, যা নিয়েই এবার তুমুল জল্পনা। যদিও প্রশ্নের মুখে মুখে কুলুপ এঁটেছেন দিলীপ ঘোষ, খোলসা করেননি কিছুই। প্রসঙ্গত, মেদিনীপুরের বদলে এবার লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর থেকে দিলীপ ঘোষকে প্রার্থী করেছিল বিজেপি। কিন্তু বর্ধমান দুর্গাপুর আসনে হেরে যান দিলীপ। দিলীপ ঘোষকে হারিয়ে জয়ী হন তৃণমূলের হেভিওয়েট প্রার্থী কীর্তি আজাদ। লোকসভায় হারের পরে নিজের দলের একাংশকে দুইশে বিস্ফোরক মন্তব্য করেন দিলীপ। তিনি তোপ দাগেন, লোকে হারা আসন জেতার জন্য প্ল্যানিং করে, এখন জেতা আসন হারাবার জন্য প্ল্যানিং হয়েছে। মেদিনীপুরে লড়তে দেওয়া হয়নি, রেজাল্ট দেখা গিয়েছে। পার্টির প্রতিষ্ঠিত নেতাদের কি হারানোর জন্য পাঠানো হয়েছিল? নাম না করে বঙ্গ বিজেপি নেতৃত্বকেই নিশানা করেন দিলীপ ঘোষ। মেদিনীপুরে তাকে লড়তে না দেওয়া নিয়ে রীতিমতো ক্ষোভ উগড়ে দেন দিলীপ ঘোষ। বলেন, আমি আমার লোকসভা কেন্দ্র মেদিনীপুরে সময় দিয়েছি, তারপর কিছুদিন আন্দামানের সময় দিয়েছি। গত এক বছর ধরে সম্পূর্ণ সময় মেদিনীপুরে দিয়েছিলাম, টাকা পয়সা সময় সব দিয়েছে, কিন্তু আমাকে লড়তে দেওয়া হয়নি। তার রেজাল্ট সবাই দেখে নিয়েছে। কী সব যুক্তি দেওয়া হয়েছিল, আমি নাকি মেদিনীপুরে দাঁড়ালে হেরে যাব, কারণ ওখানে নাকি কর্মীরা আমাদের বিরুদ্ধে। আসলে আমার বিরুদ্ধে কর্মীদের খেপানো হয়েছিল, আমাকে সরানোর জন্য এটা করা হয়েছিল। দিলীপ ঘোষের এহেন মন্তব্যের পর পাল্টা প্রতিক্রিয়ায় তোপ দেগেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তার কথায়, ভালো হলে নিজেদের ক্রেডিট দেন আর খারাপ হলে আমার ঘাড়ে দায় চাপান। তিনি আরও বলেন, আমি কখনোই দলের ভিতরে বিষয় বাইরে বলি না। সংগঠনের বিষয় নিয়ে আমি কোনো প্রতিনিধিত্ব করি না। আমার কাজ শুধু প্রচার করা। সাংগঠনিক ব্যাপারে আমি হস্তক্ষেপ করি না, আর ভবিষ্যতে করার কোনো ইচ্ছে নেই। নিয়োগ দুর্নীতি মামলায় নয়ামোড়, সিআইডির হাতে গ্রেপ্তার দুই, তোলপাড় রাজ্য। এই মুহূর্তে রাজ্যের অন্যতম জ্বলন্ত ইস্যু হলো নিয়োগ দুর্নীতি। দীর্ঘদিন ধরে এই ইস্যু নিয়ে টানাপোড়েন চলছে। কয়েক মাস আগেই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার ষোলো সালের সম্পূর্ণ প্যানেল বাতিলের রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। বর্তমানে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে প্রায় ছাব্বিশ হাজার প্রার্থীর চাকরি। এরই মধ্যে শিরোনামে উঠে এলো আরেকটি দুর্নীতি মামলা। এবার বাংলায় পিএসসি পরীক্ষায় দুর্নীতি মামলায় নয়ামোড়। বৃহস্পতিবার সিআইডির হাতে গ্রেপ্তার দুজন। ফুড সাব ইন্সপেক্টর পদে নিয়োগের পরীক্ষার প্রশ্ন ফাঁস এবং দুর্নীতি মামলায় দুজনকে গ্রেপ্তার করেছে সিআইডি। নদিয়া থেকে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে খবর। এদিন কল্যাণীতে অভিযান চালায় সিআইডি। সেখান থেকে শঙ্কর বিশ্বাস নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। এরপর ধুবুলিয়া হানা দিয়ে পাপাই দাস নামের আরও একজনকে গ্রেপ্তার করেন সিআইডি আধিকারিকরা। শুক্রবার আলিপুর আদালতে দুজনকে পেশ করা হয়। জানা যাচ্ছে, ফুড সাব ইন্সপেক্টর পদের ক্ষেত্রে নিয়োগের দুর্নীতিতে প্রথমে কলকাতা পুলিশের হাতে একজন গ্রেপ্তার হন। এরপর জল গড়ায় কলকাতা হাইকোর্টের অবধি। উচ্চ আদালত এই মামলার তদন্তভার তুলে দেয় সিআইডির হাতে। এবার এই মামলাতেই গ্রেপ্তার হলেন দুজন। জানা যাচ্ছে, কল্যাণী এবং নদিয়ার এদিন হানা দেন তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এরপর সেখান থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়। সিআইডি সূত্রে খবর, এর পিছনে আরও কোনো বড় চক্র রয়েছে, একাধিক ব্যক্তি যুক্ত রয়েছেন। জানা যাচ্ছে, প্রশ্নপত্র বাইরে আসার পর ধৃতরা উত্তর তৈরি করে তা পরীক্ষার্থীদের কাছে পৌঁছে দিতেন। তাই তদন্তকারীরা মনে করছেন এর নেপথ্যে আরও বড় কোনো চক্র রয়েছে। এদিন ধৃতদের আদালতে তোলা হবে এবং হেফাজতে চেয়ে আবেদন করা হবে বলে সিআইডি সূত্রেও খবর।